এই, এসব কি করছিস?
কেন নাচ?
এটা নাচ? এইভাবে ভাইরাল হওয়া যায়?
এইভাবেই তো অনেকে ভাইরাল হয়, তো আমি হব না কেন? এরকম করে তো সবাই ভাইরাল হচ্ছে, তো আমি হব না কেন?
চুপ! এইভাবে ভাইরাল হওয়া যায় না। ভালো কোনো কন্টেন্ট কর, যেটা দেখে লোকে ভালো বলবে। কি সব ভুলভাল করছিস? হ্যাঁ, ভালো কোনো কন্টেন্ট বানা, যেটা দেখে লোক তোকে বাহবা দেবে। কি সব ভুলভাল করছিস? হ্যাঁ, বন্ধ কর সব।
সরি, ভুল হয়ে গেছে।
মা, তোর দাদা ঠিকই বলেছে, ভালো কিছু বানালে নিশ্চয়ই কোনো না কোনো একদিন মানুষ ঠিক দেখবেই দেখবে, বুঝলি?
হ্যাঁ বাবা, আমিও তোমায় কথা দিচ্ছি, এরপর থেকে আমি আর কোনোদিন কোনো খারাপ বা বাজে ভিডিও বানানোর চেষ্টা করব না। ঠিক আছে বাবা, এবার খুশি তো?
<laughs> খুব খুশি। কথাটা মনে থাকে যেন।
হ্যাঁ বাবা, মনে থাকবে।
চল আমায় খেতে দিবি, চল।
চলো খাবে, চলো। বন্ধুরা, আমার মতন তোমরা কেউ এরকম ভুল কাজ করো না।
ইয়েস, এটা ভুল ধারণা। ভালো কন্টেন্ট বানাও, আপনা আপনি তুমি সাফল্য পাবে, ভিউয়ার্স, লাইক, কমেন্টস সব পাবে, ফলোও পাবে, আর তুমি ভাইরাল হবেই হবে।
এমন কিছু বানাও সমাজে বার্তা বহন করবে।
সমাজ সচেতনমূলক বার্তা বহন করবে। এমন কিছু ভালো ক্রিয়েশন করো যেটা সবাই মনে রাখবে, যেটা সবাইকে অবাক করে দেবে, তবেই লাইক, কমেন্টস, ভাইরাল হবে তুমিও।
রাইট, তুমিও ঠিক ভাইরাল হবে।
আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খুশিতে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, আপনাদের সামনে হাজির হব। তো বলবো, ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো।